দাঁড়ান দাঁড়ান, এটা স্কিপ করবেন না। ধোঁয়া ওঠা ও ক্রাঞ্চি পুরো স্ট্রিট টেস্টের এই চিকেন পকোড়া আপনি বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। খুব সহজে বানানোর জন্যে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একটা মিক্সিং জারে নেব দুই ইঞ্চি আদা টুকরো করা, তিন চারটে কাঁচা লঙ্কা, পাঁচ থেকে ছটা কোয়া রসুন টুকরো করে কাটা আর বেশ কয়েকটা গোলমরিচ, সঙ্গে দেবো খানিকটা ধনে পাতা, আর তার মধ্যে একটু জল মিশিয়ে এই সবগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। খুব মিহি পেস্ট না হলেও চলবে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ চিকেন মশালা, স্বাদ মতো নুন, আর সঙ্গে দেবো হাফ চা চামচ কাশ্মীরি লাল মির্চ একটু রঙের জন্য। আর মিক্সিতে আবার এই সব জিনিসগুলোকে আরেকবার ভালোভাবে চালিয়ে নেব। আমি নিয়েছি তিনশো গ্রাম বোনলেস চিকেন, খুব ভালোভাবে ধুয়ে বাইট সাইজ পিসে করে নিয়েছি। মিক্সিতে বাটা সব মশলাকে এর মধ্যে মিশিয়ে দেব। মশলার পরিমাণটা চিকেনের পরিমাণটাকে মাথায় রেখেই তবেই নিতে হবে। চিকেনের মধ্যে দেবো এক টেবিল চামচ সয়া সস। চিকেনের সঙ্গে সব জিনিসকে ভালোভাবে মেখে ম্যারিনেট করতে রেখে দেবো প্রায় আধ ঘন্টা। যত বেশি সময় ম্যারিনেট করা থাকবে ততই সুস্বাদু হবে এই পকোড়া। আধ ঘন্টার পর চিকেনে মিশিয়ে দেবো একটা ডিম, দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ ময়দা আর এক টেবিল চামচ চালের গুঁড়ো। এখানেই শেষ নয়, একটু স্ট্রিট সাইড ফিল দিতে হবে যে, ওই জন্য মেশাবো একটা বড় মাপের পেঁয়াজ পাতলা করে কোচানো আর সঙ্গে এক মুঠো কোচানো বাঁধাকপি। সব উপকরণ চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। মেখে ম্যারিনেট করতে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। এক্ষেত্রে আপনি বোনলেস বা উইথ বোনস চিকেন নিতে পারেন। কুড়ি মিনিট ম্যারিনেশন টাইমের পর কড়াইতে দেবো খানিকটা তেল আর তেলটাকে গরম করে নেব। তেলকে খুব বেশি গরম করা যাবে না, তাতে পকোড়া দেওয়ার সঙ্গে সঙ্গেই উপরটা পুড়ে যাবে আর ভেতরটা সেদ্ধ হবে না। একটা চিকেনের পিসের সঙ্গে খানিকটা বাঁধাকপি, খানিকটা পেঁয়াজ দিয়ে আকারে একটু বড় করে ভাজতে দিয়ে দেবো। স্ট্রিট সাইড স্টলে যেগুলো কুড়ি টাকায় বিক্রি হয়, আপনি অনায়াসেই সাড়ে সাত টাকার থেকে আট টাকার মধ্যে বানিয়ে ফেলবেন। খরচা কম, মজা বেশি। দু পিঠ বেশ মুচমুচে হলে আর সোনালি রং ধরলে তেল থেকে তুলে গরম গরম চা বা কফির সাথে খেয়ে ফেলুন। উপরটা মুচমুচে আর ভেতরটা নরম আর জুসি। আমি জানি পকোড়াটা আপনাদের খেতে ভালো লাগবে, আর যদি ভালো লাগে ভালোবেসে like, share, subscribe and comment করে দেবেন।